সরকারি কর্মচারীদের বেতন সংক্রান্ত ব্যাংক অ্যাকাউন্ট বদলের সুবিধা বিজ্ঞপ্তি জারি নবান্নের, উপকৃত হবেন সাত লক্ষের বেশি। রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল নবান্ন। এবার থেকে কর্মচারীরা সহজ প্রক্রিয়ায় তাদের বেতন সংক্রান্ত ব্যাংক অ্যাকাউন্ট বদল করতে পারবেন। সম্প্রতি রাজ্য অর্থ দপ্তরের তরফে এক বিজ্ঞপ্তি জারি করে এই নির্দেশিকা প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কোনো কর্মচারী যদি নিজের বেতন গ্রহণের জন্য ব্যবহৃত ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করতে চান, তবে তাকে নির্দিষ্ট অপশন ফর্ম পূরণ করে সংশ্লিষ্ট দপ্তরের প্রধান বা অফিস প্রধানের কাছে জমা দিতে হবে। ফর্ম জমা দেওয়ার পরে প্রশাসনিক অনুমোদনের ভিত্তিতে নতুন ব্যাংক অ্যাকাউন্ট থেকে বেতন তুলতে পারবেন কর্মীরা। এই পদক্ষেপে দীর্ঘদিনের জটিলতা এবং প্রশাসনিক দেরি অনেকটাই কমবে বলে আশা করছেন সরকারি কর্মচারী মহল। এছাড়াও অর্থ দপ্তরের নির্দেশ অনুযায়ী রাজ্যের সমস্ত সরকারি ব্যাংক অ্যাকাউন্ট সম্পর্কিত জেলা স্তরের তথ্য এখন থেকে ডিজিটাল মাধ্যমে নথিভুক্ত করতে হবে। ব্লক পর্যায় থেকে শুরু করে জেলা প্রশাসন পর্যন্ত সমস্ত দপ্তরকে তাদের অধীনস্থ সরকারি অ্যাকাউন্টের তথ্য আপলোড করতে বলা হয়েছে। এর জন্য একটি নতুন অনলাইন মডিউল চালু করেছে রাজ্য সরকার। নবান্নের দাবি, এর ফলে সরকারি অর্থ ব্যবহারের স্বচ্ছতা এবং জবাবদিহি আরও স্পষ্ট হবে। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের স্থায়ী কর্মচারীর সংখ্যা আড়াই লক্ষের কিছু বেশি। সরকারি সাহায্যপ্রাপ্ত, অনুমোদিত এবং সরকার পোষিত স্কুল শিক্ষক শিক্ষিকার সংখ্যা প্রায় তিন লক্ষ আশি হাজার। পঞ্চায়েত, পুরসভা, পুরনিগম এবং সরকার পোষিত স্বশাসিত সংস্থায় কর্মরত কর্মচারীর সংখ্যা প্রায় এক লক্ষ। সব মিলিয়ে প্রায় সাত লক্ষ তিরিশ হাজারের বেশি। এই বিরাট সংখ্যায় সরকারি কর্মচারীরা এই নতুন নিয়মের সুবিধা পাবেন। রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলির মতে এই উদ্যোগ অত্যন্ত সময় উপযোগী। আগে ব্যাংক অ্যাকাউন্ট বদল করতে হলে বিভিন্ন স্তরের অনুমোদন এবং কাগজপত্র জমা দেওয়ার প্রক্রিয়ায় মাসের পর মাস সময় লেগে যেত। এখন সহজ অপশন ফর্মের মাধ্যমে কর্মচারীরা নিজের পছন্দের ব্যাংকে বেতন নিতে পারবেন। সরকারি সূত্রে খবর, শীঘ্রই এই প্রক্রিয়া সম্পর্কিত সমস্ত বিস্তারিত নির্দেশ জেলা এবং ব্লক পর্যায়ের অফিসগুলিতে পৌঁছে দেওয়া হবে। নবান্নের আশা, এর ফলে শুধু কর্মচারীরা নয়, প্রশাসনিক ব্যবস্থাও উপকৃত হবে এবং সরকারি অর্থনীতিতে আরও স্বচ্ছতা আসবে। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।